আজ আমরা Vipasana ধ্যানের গভীরে যাব। বিশেষ করে এস এন গোয়েঙ্কার শেখানো পদ্ধতিটা নিয়ে কথা বলবো। দেখব কিভাবে এই ধ্যান আসলে একটা প্র্যাকটিক্যাল আর্ট অফ লিভিং বা বলা যেতে পারে জীবনযাপনের শিল্প হয়ে ওঠে। আচ্ছা, এই ব্যাপারটা সহজে বুঝতে চলুন একটা গল্প দিয়ে শুরু করা যাক। এই গল্পটা বিষয়টাকে একেবারে পরিষ্কার করে দেবে। তো গল্পটা এরকম, ভাবুন এক বিশাল জ্ঞানী প্রফেসর, নিজের বিদ্যাবুদ্ধি নিয়ে তার কি অহংকার। তিনি একটা জাহাজে করে যাচ্ছেন, আর সেই জাহাজে আছে এক সাধারণ সাদাসিধে নাবিক।
প্রফেসর তো নাবিককে পেয়ে বসলেন, একের পর এক কঠিন কঠিন বিদ্যার প্রশ্ন করছেন। জিওলজি জানো, ওশিওনোগ্রাফি বোঝো? আর যতবারই বেচারা নাবিক মাথা নেড়ে না বলছে, প্রফেসর বলছেন, আরে তোমার তো জীবনে চার আনাই বৃথা। তারপর বললেন আট আনা, তারপর বারো আনা।
কিন্তু হঠাৎ করেই গল্পটা ঘুরে গেল। কি হলো? জাহাজটা ডুবতে শুরু করল, চারিদিকে হাহাকার, আর ঠিক সেই মুহূর্তে ওই সাধারণ নাবিকটা দৌড়ে গেল প্রফেসরের কাছে। এবার প্রশ্ন করার পালা নাবিকের। নাবিক গিয়ে প্রফেসরকে জিজ্ঞেস করল, সুইমোলজি পড়েছেন, মানে সাঁতারটা জানেন তো? প্রফেসর যখন অসহায়ভাবে মাথা নাড়লেন, নাবিক তখন বলল, প্রফেসর সাহেব, আপনার তো দেখছি পুরো জীবনটাই বৃথা। আপনার ওইসব বইয়ের বিদ্যা আজ কোনো কাজেই আসবে না, কারণ আসল বিদ্যা মানে জীবন বাঁচানোর শিল্পটাই তো আপনি শেখেননি। এই গল্পটা কিন্তু শুধু একটা গল্প নয়, তাই না? এটা আসলে আমাদের নিজেদের জীবনেরই একটা প্রতিচ্ছবি। আমরা বাইরের জগৎ নিয়ে কত কি না জানি, কিন্তু জীবনের সমুদ্রে সাঁতার কাটার জন্য যে ভেতরের জ্ঞানটা দরকার, সেটা কি আমরা জানি? এই যে নিজেকে না চেনা, এখান থেকেই তো সব দুঃখ, সব অতৃপ্তির শুরু।
তো প্রশ্নটা হলো, এই যে দুঃখ বা অতৃপ্তি, এর আসল উৎসটা কোথায়? Vipasana র শিক্ষাটা ঠিক এই জায়গাতেই ফোকাস করে, সমস্যার একেবারে মূলে গিয়ে তার কারণটা খুঁজে বের করে।
এর মূল কারণটাকে বলা হয় সংস্কার। সংস্কার মানে কি? এটা হলো আমাদের মনের একটা অভ্যাসবশত প্রতিক্রিয়া, মানে কোনো কিছু ঘটলেই আমরা না ভেবেচিন্তে রিয়্যাক্ট করে ফেলি। ধরুন কেউ একটু প্রশংসা করল আর অমনি মনটা খুশিতে ডগমগ, আবার কেউ একটু সমালোচনা করল আর সাথে সাথে মেজাজ খারাপ, মুখটা তেতো হয়ে গেল। এই যে অটোম্যাটিক ভালো লাগা আর খারাপ লাগার প্রতিক্রিয়া, এটাই সংস্কার।
আর এই একটা প্রতিক্রিয়া জানেন তো, ঠিক ডমিনো এফেক্টের মতো কাজ করে। একটা পড়লে যেমন বাকিগুলোও পড়তে থাকে, ঠিক তেমনি। ধরুন ওই যে সমালোচনা শুনে রাগ হলো, সেই রাগ থেকে হয়তো কাছের মানুষের সাথে ঝগড়া হয়ে গেল, মনে অশান্তি আসলো, কাজেও আর মন বসল না। ভাবুন একবার, একটা ছোট্ট অন্ধ প্রতিক্রিয়া থেকে কিভাবে দুঃখের একটা বিরাট পাহাড় তৈরি হয়ে গেল। আর এই সব কিছুর গোড়ায় কি? নিজের এই প্রতিক্রিয়াগুলো সম্পর্কে আমাদের অজ্ঞতা।
তাহলে যদি এই অন্ধ প্রতিক্রিয়াই আসল সমস্যা হয়, তাহলে সমাধানটা কি? সমাধানটা হলো মনকে এই পুরনো অভ্যাস থেকে বের করে আনা, বা বলা যায় ডিকন্ডিশন করা। আর এর জন্য একটা খুব স্পষ্ট প্রায়োগিক পথ আছে, যেটা তিনটে ভাগে ভাগ করা। চলুন সেটা এবার দেখি।
দেখুন, এই পথটা কিন্তু কোনো জাদু বা রহস্যময় ব্যাপার নয়। এটা একদমই একটা ট্রেনিং, ধাপে ধাপে এগোনোর মতো। প্রথম ধাপটা হলো শীল, মানে এমনভাবে জীবনযাপন করা যাতে নিজের বা অন্যের কোনো ক্ষতি না হয়। এতে মনটা স্থির হয়। এর উপর ভিত্তি করে আসে সমাধি, মানে মনটাকে নিজের নিয়ন্ত্রণে আনার অভ্যেস করা। আর যখন মন শান্ত আর একাগ্র হয়, তখনই আসে শেষ ধাপটা, প্রজ্ঞা, মানে নিজের ভেতরের সত্যটাকে পরিষ্কারভাবে দেখার ক্ষমতা।
বেশ, শীল আর সমাধি তো বোঝা গেল, কিন্তু এই প্রজ্ঞা, এই যে ভেতরের সত্যকে দেখার ক্ষমতা, এটা আসবে কিভাবে? এর চাবিকাঠিটা কি? এখানেই বিপাসনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেখার যোগ্য কৌশলটা লুকিয়ে আছে।
সেই চাবিকাঠিটা হল বেদনা। এখানে বেদনা মানে কিন্তু শুধু দুঃখ কষ্ট নয়। বেদনা মানে হলো শরীরে যা কিছু অনুভূত হয়, যে কোনো সেন্সেশন। একটু খেয়াল করলেই বোঝা যায়, যখন খুব রাগ হয় তখন কি বুকটা ধরফর করে বা শরীর গরম হয়ে যায়? আবার খুব আনন্দে কি শরীরটা একেবারে হালকা লাগে? মনের ভেতর যাই চলুক না কেন, তার একটা না একটা ছাপ আমাদের শরীরে পড়েই। এই শারীরিক অনুভূতিগুলোই হলো বেদনা। বিপাসনার আসল কাজটা হলো ঠিক এখানেই, যখন শরীরে ওই অনুভূতিগুলো হচ্ছে তখন সেটার প্রতি প্রতিক্রিয়া না করা। ভালো লাগলে সেটার পেছনে ছোটা নয়, আবার খারাপ লাগলে সেটাকে দূর করার চেষ্টাও নয়। শুধু একজন নিরপেক্ষ দর্শকের মতো শান্তভাবে দেখা, হ্যাঁ, এখন শরীরে এটা হচ্ছে। এই যে না ছোটা আর না ঠেলা, শুধু দেখতে থাকা, এই অভ্যাসটাই আমাদের পুরনো প্রতিক্রিয়ার চক্রটাকে ভেঙে দেয়। এটাই মুক্তির পথ। তো এই অভ্যাসটা করে শেষ পর্যন্ত কি হয়, এর ফলটা কি? এটা কিন্তু জীবন থেকে পালিয়ে যাওয়ার কোনো উপায় নয়, বরং এটা জীবনকে আরও ভালোভাবে যাপন করার একটা শিল্প, জীবনযাপনের ধরনে একটা গভীর পরিবর্তন নিয়ে আসে।
এই ব্যাপারটা বোঝার জন্য আরও একটা ছোট্ট গল্প আছে, দুই ভাইয়ের গল্প। বাবা মারা যাওয়ার সময় বড় ভাইকে দিয়ে গেলেন একটা মহামূল্যবান হীরের আংটি, আর ছোট ভাইকে দিলেন একটা সাধারণ রূপোর আংটি। কিন্তু সেই আংটির ওপর একটা ছোট্ট কথা লেখা ছিল।
গল্পে দেখা যায়, বড় ভাই জীবনের সব উত্থান পতনে ভয়ঙ্কর কষ্ট পেত। যখন ভালো সময় আসত, সে হীরের আংটিটা নিয়ে মেতে থাকত, আর যখন খারাপ সময় আসত তখন ভেঙে পড়ত। কিন্তু ছোট ভাই, সে সুখে বা দুঃখে সবসময় তার আংটিটার দিকে তাকাত। তাতে কি লেখা ছিল? লেখা ছিল, এই সময়টাও চলে যাবে। এই সহজ সত্যিটা জানার কারণে সে সবসময় শান্ত আর স্থির থাকতে পারত। জীবনের স্রোতে ভেসে না গিয়ে স্থির থাকা, এটাই তো এই প্রশিক্ষণের আসল ফলাফল। শেষ পর্যন্ত লক্ষ্যটা হল মনের এই অটুট ভারসাম্য তৈরি করা, এমন একটা স্থিরতা, এমন একটা নিরাপত্তা যা বাইরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে আসে না, বরং তা আসে নিজের ভেতরের আর প্রকৃতির আসল স্বভাবটাকে, মানে সবকিছুই যে পরিবর্তনশীল, এই সত্যটাকে গভীরভাবে বোঝার মাধ্যমে।
তাহলে এই পুরো আলোচনা শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। জীবনের পরের মুহূর্তে যখন কোনো পরিস্থিতির মুখোমুখি আমরা হব, তখন কি সেই পুরনো অভ্যাসের বশে অন্ধভাবে প্রতিক্রিয়া করে ফেলব, নাকি এক মুহূর্ত থেমে শান্ত হয়ে ভেতরের অনুভূতিটাকে শুধু দেখব? পছন্দটা সবসময় আমাদের হাতেই থাকে।